আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে স্বাগত জানাচ্ছি br Masud ইনফোর আরও একটা ইনফরমেটিভ ভিডিওতে। দর্শক, আপনারা থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন যে আসলে আমি আজকে কি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। তো আপনারা নিশ্চয়ই জানেন যে দীর্ঘ সময় বাংলাদেশে ভারতের ভিসা আবেদন বন্ধ ছিল। এরপরে নতুন করে আবারও ভিসা আবেদন চালু হয়েছে, খুব সীমিত বা স্বল্প পরিসরে, তাও মাত্র তিনটি ক্যাটাগরিতে ভিসা প্রদান করছে, মেডিকেল, ডাবল এন্ট্রি এবং স্টুডেন্ট, এই তিনটা ক্যাটাগরিতে ভিসা দিচ্ছে। তো এখন একটা বিষয় জানতে পারার পরে রীতিমতো আমি খুব চমকে উঠেছি এবং আমার কাছে মনে হলো যে আমার দর্শকদেরও এটা জানানো উচিত। আমার এক ভাই যিনি নিয়মিত আমার ভিডিও দেখেন চাঁপাইনবাবগঞ্জ থেকে, তিনি গতকাল রাত্রে আমাকে ফোন দিয়ে জানালেন যে ভাইয়া 30 থেকে 35 হাজার টাকা দিলে নাকি মাত্র 10 দিনের মধ্যে ভিসা পাওয়া যাবে। আমি বিষয়টা নিয়ে মানে হঠাৎ চমকে উঠি যে এমনটা কে বলেছে। বলছে যে ওই কোনো এক এজেন্সির কথা বললো যেখানে আমি ভিসা আবেদন করতে গিয়েছিলাম, ওরা বললো যে 30 থেকে 35 হাজার টাকা মতো দিলে 10 থেকে 12 দিনের মধ্যে আমি ভিসা পেয়ে যাব এবং আর কোনো সমস্যা হবে না, আমি ফাইল গিয়ে জমা দিলে 10-12 দিনের মধ্যে আমাকে ভিসা দিয়ে দেবে। দেখুন কত বড় খারাপ মানুষেরা। এই মুহূর্তে যারা ভিসা আবেদন জমা দিচ্ছে বা ফাইল জমা দিচ্ছে তারা কিন্তু 10 থেকে 12 দিনের মধ্যেই ভিসা পেয়ে যাবে বলে আমরা আশা করছি, বা এতে কোনো সমস্যা হবে না। কিন্তু এই সুযোগটাকে কাজে লাগিয়ে কিছু সোজা সরল মানুষের মাথাকে তারা চিবিয়ে খাচ্ছে, খেয়ে তারা বড় অঙ্কের মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। 35,000 টাকা নেওয়ার তো কোনো প্রশ্ন আসে না। আর ভারতীয় হাই কমিশন বা আইভ্যাক সেন্টার এই ধরনের কোনো টাকা পয়সা বাংলাদেশিদের কাছ থেকে চার্জ করেন। এবং আপনাদের জ্ঞাতার্থে আর একটা বিষয় বলে রাখি, ভারত কিন্তু বাংলাদেশিদের কাছ থেকে কোনো প্রকার ভিসার জন্য ফি নেয় না। যে ফিটা নেয় 824 টাকা, এই 824 টাকা হচ্ছে প্রসেসিং ফি, অর্থাৎ আপনার পাসপোর্ট আনা নেওয়া ইত্যাদি যে খরচটা আছে সেই খরচ বাবদ আপনার কাছে মাত্র 824 টাকা নেয়। সুতরাং বাদ বাকি এক টাকাও আপনি বেশি দিবেন না, দিলে সর্বোচ্চ আপনি যেটা দিবেন সেটা হচ্ছে প্রসেসিং ফি বাবদ আরও 400 টাকা দিতে পারেন, কিন্তু এই ধরনের কোনো লেনদেন করবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।